আসসালামু আলাইকুম, Girls Fashion World-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দিব এগুলো হচ্ছে ঈদ কালেকশন চলে আসছে 2025-এর। সো এই কালেকশনগুলো আমাদের কাছেই পাবেন, সবচেয়ে কম রিজনেবল প্রাইসে পাবেন। তিনটা কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে ড্রাগন কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ড্রেসগুলো হচ্ছে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে একটা নেকলেস গলা থাকবে। এই যে গলাটা দেখছেন না, এই গলাটাই হচ্ছে এই ড্রেসের বিশেষত্ব। এটা হচ্ছে একটা নেকলেস গলা হবে আর পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি করা থাকবে। আপনারা ড্রেসগুলো খুলে দেখলে বুঝতে পারবেন একদম রিজনেবল প্রাইস। আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্সে নক দিয়ে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কম প্রাইসে আমরা কিভাবে দিচ্ছি, অন্য কেউ এত কম প্রাইসে দিতে পারবে না। আর এগুলো হচ্ছে অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে। দেখেন পুরো ড্রেসটা আপ টু বাটন কাজ, আর যে নেকলেস গলাটা একদম মোটা করে। অনেকে হচ্ছে জাস্ট অল্প একটু প্যানেল দিয়ে থাকে বা হচ্ছে ছোট প্যানেল দিয়ে হচ্ছে দিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে হচ্ছে পাবেন পুরো একটা মোটা একটা নেকলেস গলা করা, ফুল হাতার মধ্যে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটা প্যানেল থাকবে, এমব্রয়ডারি প্যানেল। এগুলো হচ্ছে গোল্ডেন সিকোয়েন্স আর হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে একটা কাজ থাকছে। পুরো দুপাশে হচ্ছে এই প্যানেলটা পেয়ে যাবেন, দু হাতাতের মধ্যেই প্যানেলটা পাবেন। ড্রেসের ইনারটার সাথে অ্যাটাচ করা আছে। আর এই ড্রেসগুলো হচ্ছে রেডি টু ওয়্যার, আপনারা জাস্ট হচ্ছে পারচেস করবেন, পারচেস করে ফেলে ফেলতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। যে সাইজ লাগবে আপনারা হচ্ছে আমাদেরকে বলবেন, বলে কারণ অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। দেখেন ওড়নাটা কত বড় একটা ওড়না, 5 হাতের একটা ওড়না, 2.5 হাত বহর। আর ওড়নাটা দেখেন, ওড়নার মাঝখানে যে ছেটানো কাজগুলো, এগুলো হচ্ছে ছেটানো কাজগুলো। আর সাইডে হচ্ছে এই এমব্রয়ডারি প্যানেলটা পেয়ে যাচ্ছেন, সেলফ সুতো আর হচ্ছে গোল্ডেন সিকোয়েন্সের মিশ্রণ একটা এমব্রয়ডারি থাকছে। এত চমৎকার কালেকশন, আপনারা জাস্ট নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। ইনবক্সে নক দিলে আপনাদেরকে হচ্ছে এই কালেকশনটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে ফ্রি সাইজে। আর সালোয়ার নিচে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল অ্যাড করে দেওয়া আছে। এই সালোয়ারগুলো হচ্ছে ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজে পরতে পারবেন। যারা হচ্ছে একটু হেলদি আছেন কতটুকু গেছিল। এটা হচ্ছে আমরা ড্রাগন কালারটা ডিটেলস দেখালাম, পরবর্তী কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে অনিয়ন কালার, অনিয়ন কালারটাও সেম ডিটেলসে থাকবে, একদম সেম ডিটেলসে। খুবই চমৎকার কালেকশনগুলো, 2025-এর ঈদ কালেকশন, 2025-এর ঈদ কালেকশন আমাদের কাছে চলে আসছে। এটা সাইজটা হচ্ছে 38 সাইজ, এই জন্য ড্রেসটা একটু ছোট দেখা যাচ্ছে। যারা হচ্ছেন ছোট সাইজ দিতে চাচ্ছেন তারা হচ্ছে এই 38 সাইজটা নিয়ে নিতে পারেন। এত চমৎকার কালেকশনগুলো, এই কালেকশনগুলো জাস্ট আপনারা হচ্ছে নেবেন, নিয়ে পরে ফেলতে পারবেন, কোনো ধরনের বানানোর ঝামেলা নেই। নর্মালি হচ্ছে একটা ড্রেস বানানোর মজুরি খরচ চলে যায় 800 থেকে 1000 টাকার মতো, কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেস দিব একদম রেডি টু ওয়্যার। জাস্ট আপনারা নেবেন, নিয়ে পরে ফেলতে পারবেন, একদমই রিজনেবল প্রাইস। প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। ইনবক্সে নক দিলে আপনারা হচ্ছে মানে প্রাইস শুনে অবাক হয়ে যাবেন। দেখেন কি চমৎকার নেকলেস গলা করা। পরবর্তী কালারটা আমরা চলে যাবো, পরবর্তী কালারটা একটু দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য এই কালেকশনটা হচ্ছে একটা চমৎকার কালেকশন হতে পারে। অনেক হচ্ছে কালার খুঁজে এই ড্রেসগুলো আরো কিছু কালার আসবে আমাদের, আসা মাত্র আপনাদের জন্য আরো ভিডিও নিয়ে আসবো। এটা হচ্ছে 44 সাইজ যেটা, সেটা দেখেন কি সুন্দর লাগতেছে। আপনারা হচ্ছে ক্যামেরায় কেমন দেখছেন জানি না, সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনারা এই ড্রেসগুলো নিয়ে যখন পরবেন, আপনাদেরকে হচ্ছে যে কোনো পার্টিতে বা হচ্ছে যে কোনো অকেশনে এই ড্রেসগুলো পরলে আপনাদেরকে খুব সুন্দর মানাবে। প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন, কাজের কম্বিনেশন জাস্ট মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে ফ্রি সাইজে, আর ওড়না 5 হাত 2.5 হাত বহরের, প্রত্যেকটা ওড়না 5 হাত 2.5 হাত বহরের। দেখেন নেকলেস গলাটা দেখেন কি চমৎকার লাগতেছে।
এত চমৎকার কাজের ড্রেস আমরাই জাস্ট আপনাদেরকে অফার করতেছি এত কম প্রাইসে। প্রাইসটা জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক দিতে হবে। যারা হচ্ছেন আমাদের পেজে নতুন আছেন তারা আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবেন, আর যারা হচ্ছেন আমাদের পেজে রেগুলার কাস্টমার আছেন তারা জানেন আমাদের কালেকশনগুলো কেমন হয়ে থাকে। আর যারা আমাদের ইউটিউব সাবস্ক্রাইবার আছে তাদেরকে বলবো আপনার হচ্ছে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। আরও হচ্ছে আরও অন্যান্য কালেকশন আছে আমাদের ওয়েবসাইটেও আপনার হচ্ছে আমাদের আরও বিশেষ ঈদ ধামাকা কালেকশনগুলো পেয়ে যাবেন। সো আপনারা লেট না করে আমাদের ভিডিওটা দেখা মাত্র আমাদেরকে নক দিয়ে পারবেন পারচেস করার জন্য। লেট করলে আপনার হচ্ছে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কোনো ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।